বাস্তবায়ন করতে হলে আপনারা এগুলো চান, আপনাদের মুখে হাসি ফুটুক চান, ইসলামের পক্ষের সত্য উত্থান হোক চান, আল্লাহ খুশি হোক চান। যদি যেতেই হয় বারো ফেব্রুয়ারি হাত পাকা প্রতীকে ভোট দিয়ে মিজানকে জয়যুক্ত করার জন্য কে কে রাজি আছে? আল্লাহু আকবার, হাত উঠান। নারায়ে তাকবীর। আল্লাহ আপনাকে কবুল করে নেন। আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়ে গেছি। এখন ফুলের মালা যদি বারোই ফেব্রুয়ারি গলায় পরাইতে পারে, তাহলে বাকে অল্প খুশি যতটুকু বাকি থাকবে পুরাটা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমি হাত পাখা প্রতীক, এই শান্তির প্রতীক, ইসলামের পক্ষের প্রতীক, আলেম ওলামাদের প্রতীক, আল্লাহর ওলিদের প্রতীক, দেশের কল্যাণের প্রতীক, মানবতার কল্যাণের প্রতীক আমি তার হাতে উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাকা প্রতীকের প্রার্থীদের আল্লাহ বিজয় দান করুক। সারা দিল ওদের আগ্রহে তারা এই বাংলাদেশের চিত্র পরিবর্তন করবে এই স্বপ্ন নিয়ে, যখন আবেগ, উদ্বেগ, উদ্দীপনা নিয়ে সাড়া দিয়েছিল, তখন ওই ক্ষমতা লোভী জামাতেরা তখন তারা ইসলামের পরিবর্তে ওই বাক্সের ভিতরে ঢুকাইল আমেরিকার প্রেসক্রিপশন। আমরা তখন দেখি যে খ্রিস্টানদের ওখানে যেয়ে তারা বলে তারা ক্ষমতায় যেতে পারলে শরিয়া অনুযায়ী রাষ্ট্র চালাবে না, চালাবে না। দেখছেন খ্রিস্টানদের নেত্রী মহিলা বক্তব্য রেখেছে, দেখেছেন যে আমাদেরকে জামাতের আমির আশ্বস্ত করেছে তারা ক্ষমতায় গেলে তারা ইসলাম অনুযায়ী শরিয়া অনুযায়ী রাষ্ট্র চালাবে না। আমি বলছি না, তারা বলেছে। তাদের পক্ষ থেকে হিন্দু প্রার্থী দেওয়া হয়েছে খুলনায় এক আসন, দাকোপ বৈঠাকাটা, সেখানে কৃষ্ণ নন্দী যখন সাংবাদিকরা প্রশ্ন করেছিল তখন সে উত্তর দিয়েছে জামাত তো ইসলামী দল না। আপনারা শুনেছেন? তাদের সঙ্গে যে এখন এগারো বা দশ দলীয় জোট বলা হয়, সেখানে যে এলডিপি, সে কর্নেল ওয়ালি সাহেব চিটাগাংয়ে বক্তব্য দিয়েছেন, জামাতের আমির বলেছেন যে তারা ক্ষমতায় যেতে পারলে ইসলাম অনুযায়ী শরিয়া অনুযায়ী দেশ চালাবে না। আমি শুনতেছিলাম পাথরঘাটা বামনা বেতাগীতে বরগুনা দুই আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মিজানুর রহমান কাসিমি অবস্থা ভালো।
কিন্তু আসলে শুনো, এটা আমি না আসলে তো বুঝতাম না। আজকে আপনাদের এই স্বতঃস্ফূর্ত এই উপস্থিতিতে আমি আসরের নামাজের আগে আসছি। আমি নামাজের আগে মুরব্বীদের সাথে বিভিন্ন পর্যায়ে আলোচনা করেছি। আলহামদুলিল্লাহ, তারা যে মতামত ব্যক্ত করেছে এবং বাস্তবে মাঠের চিত্র দেখে আমার মন বলছে, আল্লাহর রহমতে আপনাদের দোয়া সহযোগিতায় বারোই ফেব্রুয়ারি হাত পাকা প্রতীকের প্রার্থী মিজানুর রহমান কাসেমী আল্লাহর রহমতে আশা করি বিজয় হবে।
আমিন, আল্লাহুম্মা আমিন।
এখন কথা হলো, চুয়ান্ন বছর হলো বাংলাদেশের স্বাধীনতার বয়স চলছে। যে উদ্দেশ্য, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এদেশের মানুষ স্বাধীন করেছিল দেশকে, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, পঙ্গু হয়েছিল। মূল তার মৌলিক তিনটা স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু আফসোস, স্বাধীনতার পরে যারা দেশ পরিচালনা করলো, এদের পরিচালনায় এ তিনটার পরিবর্তে আমরা পেয়েছি এই দেশটা একবার দুইবার নয়, আলহামদুলিল্লাহ দুনিয়ার মধ্যে এদের পরিচালনায় এই সুন্দর দেশটা চোরের দিক থেকে, দুর্নীতির দিক থেকে তামাম দুনিয়ায় পাঁচবারের মতো ফার্স্ট হয়েছে। এদের আমরা পেয়েছি হাজার হাজার মায়ের কোলগুলো সন্তান হারা হয়ে গেছে। এদের পরিচালনা আমরা দেখেছি, পেয়েছি। আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষ, কৃষি কৃষি আমার যারা কৃষক আমার বাজানরা রয়েছেন, আমার জেলে বাজানরা সমুদ্রের ভিতরে জানের ঝুঁকি নিয়ে এর অর্থ উপার্জনের জন্যে তারা চেষ্টা করে। বিদেশে আমার ভাইয়েরা, অনেক মা বোনেরা রৌদ্রের ভিতরে সেই টাকা বিদেশ থেকে বাংলাদেশে পাঠায়। রেমিটেন্সের মাধ্যমে বাংলাদেশ আজকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড় হয়। কিন্তু ওই যারা নাকি ক্ষমতা প্রেমিক রয়েছে, তারা টাকা উপার্জন তো দেশের জন্য দূরের কথা, তারা ওই ক্ষমতার চেয়ারে বসে এই কষ্ট অর্জিত মেহনতি কষ্ট যারা আমার বাজানরা তৈরি করছেন বাংলাদেশের অর্থ, ওরা বসে টাকা বিদেশে ক্ষমতার চেয়ারে বসে পাচার করে।
এক কথায়, না পাইলাম কোনো ইসলাম, না পাইলাম কোনো আমাদের চাওয়া পাওয়ার বাংলাদেশ। এখন এর পরিবর্তন আমাদেরকে করতে হবে না? পাঁচই আগস্ট দুই চব্বিশ গণ অভ্যুত্থানের পরে যখন দেশকে গঠন করা, মায়ের কোলগুলো যেন সন্তান আর হারা না হয়, লক্ষ লক্ষ মানুষ আর যেন মিথ্যা কেসের মাধ্যমে তাদের জীবন বিপন্ন না হয়, তাদের সংসার বিলীন না হয়, এবং ইসলামকে ক্ষমতায় নেয়ার জন্যে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা, আমি বলি আমি তখন চেষ্টা করেছিলাম। কি চেষ্টা করলাম? ইসলামের পক্ষে একটা বাক্স। আলহামদুলিল্লাহ, আমরা প্রায় তখন পাঁচ দল ইসলামের নামে আমরা যখন একত্রিত হলাম, দেশের স্বার্থে কতগুলো বিষয় থাকে না, এই স্বার্থগুলো বাস্তবায়নের জন্য যখন আমরা রাস্তায় চলছিলাম, এই পথের ভিতরে ছয় নম্বর দল হিসাবে জামাত এসে আমাদের সঙ্গে ঢুকছে। কথা বোঝেন? ঢোকার পরে আমরা তখন চেয়েছিলাম এটা কোনো জোট হবে না, এখানে কোনো নেতৃত্ব থাকবে না, এখানে একটা সমঝোতা। এই জন্য আপনারা দেখেছেন যে সমস্ত বিষয়গুলো আমরা যে বিভাগে বিভাগে যে প্রোগ্রামগুলো করেছি, সেখানে কিন্তু একক কোনো নেতৃত্ব আপনারা দেখেন নাই। যত মিটিং অফিসে হয়েছে, একক কোনো অফিসে কিন্তু মিটিং হয় নাই। এক এক সময় ঘুরে ঘুরে এক এক অফিসে আমরা মিটিংয়ের নেতৃত্ব দিয়েছি, সকল তার মাধ্যমে তার নেতৃত্বে কিন্তু মিটিংগুলো চলছিল, দেখেছেন? কিন্তু দুঃখের মধ্যে বলতে হয়, যখন আমাদের এই ডাকে বাংলাদেশের মানুষগুলো সাড়া দিল, ওদের আগ্রহে তারা এই বাংলাদেশের চিত্র পরিবর্তন করবে এই স্বপ্ন নিয়ে যখন আবেগ উদ্বেগ সাড়া দিয়েছিল, তখন ওই ক্ষমতা লোভী জামাতেরা তখন তারা ইসলামের পরিবর্তে ওই বাক্সের ভিতরে ঢুকাইল আমেরিকার প্রেসক্রিপশন। আমরা তখন দেখি যে খ্রিস্টানদের ওখানে যেয়ে তারা বলে, তারা ক্ষমতায় যেতে পারলে শরিয়া অনুযায়ী রাষ্ট্র চালাবে না, ইসলাম অনুযায়ী রাষ্ট্র চালাবে না। দেখছেন খ্রিস্টানদের নেত্রী মহিলা বক্তব্য রেখেছে, দেখেছেন যে আমাদেরকে জামাতের আমির আশ্বস্ত করেছে, তারা ক্ষমতায় গেলে তারা ইসলাম অনুযায়ী শরিয়া অনুযায়ী রাষ্ট্র চালাবে না। আমি বলছি না, তারা বলেছে।
তাদের পক্ষ থেকে হিন্দু প্রার্থী দেওয়া হয়েছে খুলনায় এক আসন, দাকোপ বৈদাঘাটা, সেখানে কৃষ্ণ নন্দী যখন সাংবাদিকরা প্রশ্ন করেছিল তখন সে উত্তর দিয়েছে জামাত তো ইসলামী দল না। আপনারা শুনেছেন? তাদের সঙ্গে যে এখন এগারো বা দশ দলীয় জোট বলা হয়, সেখানে যে এলডিপি, সেখানে কর্নেল ওয়ালি সাহেব চিটাগাংয়ে বক্তব্য দিয়েছেন, জামাতের আমির বলেছেন যে তারা ক্ষমতায় যেতে পারলে ইসলাম অনুযায়ী, শরিয়া অনুযায়ী দেশ চালাবে না। যখন আমরা দেখলাম যে আমরা বাক্স করেছিলাম ইসলামের পক্ষে, কিন্তু এখন আমির বিভিন্ন জায়গায় যে কথা বলেন তারা দেশ চালাবে প্রচলিত নিয়মে, তখনই আমাদের চিন্তার পরিবর্তন ঘটে গেল। কারণ এই প্রচলিত নিয়মের মধ্যে আমরা দেখেছি, এই প্রচলিত নিয়মেই আমাদের দেশের হাজার হাজার মায়ের কোলগুলো সন্তান হারা হয়ে গেছে। এই নিয়মেই বিনা অপরাধের মানুষগুলো তার জীবনকে কি জেলের মধ্যে তাদের কাটাতে হয়েছে। আমাদের দেশের টাকাগুলো বিদেশে পাচার করেছে না, আর যারা ইসলাম চায় না তাদের সঙ্গে আর থাকা যায় না। তখন ওই মুহূর্তে কঠিন অবস্থা, ওই অবস্থা যত সহজ, কিন্তু আমরা দেখেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাশি সালে, অদ্যবধি পর্যন্ত আমাদের একজন এমপিও কিন্তু সংসদে যায় নাই। আমাদের সুযোগ ছিল না, আওয়ামী লীগকে আমাদেরকে অফার দেয় না, বিএনপি দেয় না, তাহলে আমরা কি মন্ত্রী হওয়া কোনো কঠিন কিছু ছিল? কিন্তু আমরা তো এমপি মন্ত্রীর জন্যে আমরা তো রাজনীতি করি না, আমরা রাজনীতি করি দেশের কল্যাণের জন্যে, মানুষের কল্যাণের জন্যে, ইসলামের কল্যাণের জন্যে। যেখানে ইসলাম নাই, দেশের কল্যাণ নাই, যেখানে মানুষের কল্যাণ নাই, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশে নাই, ইসলামী আন্দোলন থাকতে পারে না। তখন এই কঠিন ঝুঁকি নিয়ে যখন আমরা বের হয়ে আসলাম, কারণ আমরা ঘোষণা দিয়েছি ইসলামের পক্ষে একটা বাক্স থাকবে। এখন ইসলামের পক্ষে আল্লাহর রহমত আপনাদের দোয়ায় একটা বাক্সই আছে।
কারণ বিএনপির সাথে যারা জোটবদ্ধ হয়ে নির্বাচন করছে তারা কি ইসলাম বাস্তবায়ন করবে বলে? তাহলে তাদের জোট সহ তারা ইসলাম চায় না। জামাতের নেতৃত্বে এখন যে দশ বা এগারো দল রয়েছে, তারা কি বলেছে যে আমরা ইসলাম প্রতিষ্ঠিত করব, আমরা শরিয়া প্রতিষ্ঠিত করব? তাহলে তারাও ইসলাম চায় না। এখন একটাই দল বাংলাদেশের মধ্যে, যেই দলটার নাম হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমরাই ঘোষণা করেছি এবং ইশতেহারে দেখেছেন, জামাত ইশতেহার প্রকাশ করেছে, অন্যান্য দলও ইশতেহার প্রকাশ করেছে, ইসলামী আন্দোলন ও বাংলাদেশ ইশতেহার প্রকাশ করেছে। জামাতের ইশতেহারের ভিতরে কোথাও ইসলাম দেখছেন? দেখেন নাই? আচ্ছা, যদি নাই দেখেন তাহলে বোঝা গেল যারা ইসলামের নামে এই সাইনবোর্ড লাগিয়ে আমাদেরকে বোকা দিয়ে ধোকা বানিয়ে যারা নাকি ক্ষমতা লোভিয়া এই দেশকে বিভিন্ন পর্যায়ে আবার অশান্তি করবে, তাদের সাথে আমরা থাকতে পারি না। এই জন্য আমি বলবো, পাথরঘাটা, বামনা, বেতাগির মাটি ইসলামের ঘাঁটি। এখান থেকে আমার মনে আছে, আমি যখন ছোট তখন আপনার আল্লাহর কুদু ফজল করে রহমাতুল্লাহ আলাইহি আব্বা জান তার থেকে দোয়া নিয়ে আসছিল আমাদের হেরু এমপি। আপনারা কিন্তু আমাদের দল থেকে তখন তাকে কুজুর থেকে তারা এই পাথরঘাটাবাসীরা, তখন পাথরঘাটাই তো ছিল, আপনারা তখন বামনা পাথরঘাটা তাকে এমপি হিসাবে ইসলামের পক্ষে উপহার দিয়েছিলেন। এই দিক থেকে বলছে ইসলামের মাটি না পাথরঘাটার মাটি, বামনার মাটি ইসলামের ঘাঁটি। এখন আমি জানতে চাই, বারবার ভোট দিয়ে তো আমরা দেখেছি, এখন যদি আমরা ইসলামী নীতি আদর্শ বাস্তবায়নের ব্যাপারে এর সঙ্গে জড়ায়া থাকতে পারি, আমি আপনাদেরকে বলবো, অত উন্নয়নের কথা আমি বলবো না, তবে আজকে আমার প্রার্থী মিজানুর রহমান সাই সাহেব যে বড় বড় মানি কাশি বিষয়ে যে ওয়াদা করছে, আমি যে ভয় পেয়ে গেছি যে কদ্দূর কি করতে পারে না পারে আল্লাহ জানে, তবে সাহস আছে, তবে সাহস আছে।
অলরেডি অলরেডি করছি।
কারণ এই বয়সের ভিতরে কিন্তু চারটার মতো সে হসপিটাল করেছে। শুধু তাই না, সে সাহস আছে কিভাবে বললাম, সে কিন্তু আমাদের চরমোনাই মাদ্রাসার একজন মুহাদ্দিস এবং সে প্রধান আদিব, মাহফিলের ভিতরে এই বড় দায়িত্ব সে পালন করে। এ খালি ছোট না, তার ভিতরে দক্ষতা যোগ্যতা আল্লাহ দান করেছে। এই জন্য আমি সাহস পাই, ও আদা করছে বাস্তবায়ন মানে আল্লাহ করাইব। এখন বাস্তবায়ন করতে হলে আপনারা এগুলো চান, আপনাদের মুখে হাসি ফুটুক চান, ইসলামের পক্ষের সত্য উত্থান হোক চান, আল্লাহ খুশি হোক চান। যদি যেতেই হয় বারো ফেব্রুয়ারি হাত পাকা প্রতীকে ভোট দিয়ে মিজানকে জয়যুক্ত করার জন্য কে কে রাজি আছে? আল্লাহু আকবার, হাত উঠান। নারায়ে তাকবীর। আল্লাহ আপনাকে কবুল করে রাখ। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়ে গেছি। এখন ফুলের মালা যদি বারোই ফেব্রুয়ারি গলায় পরাইতে পারে, তাহলে বাকে অল্প খুশি যতটুকু বাকি থাকবে পুরাটা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমি হাত পাখা প্রতীক, এই শান্তির প্রতীক, ইসলামের পক্ষের প্রতীক, আলেম ওলামাদের প্রতীক, আল্লাহর ওলিদের প্রতীক, দেশের কল্যাণের প্রতীক, মানবতার কল্যাণে পুঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাকা প্রতীকের প্রার্থীদের আল্লাহ বিজয় দান করুক। আর বিশেষ করে হ্যাঁ সবাই শোনেন, আর সবচেয়ে বড় কথা হলো কয়েকটা দিন বাকি আছে।
সবাই যেন কাজ করে করে করে
এখন আমার ভাইদের কাছে, মা বোনদের কাছে এখন রুটিনকে পরিবর্তন করবেন এবং আমার ভাইদের মা বোনদের প্রয়োজন মধ্যে পা ধরবেন। তারপরে আপনাদের এলাকার মানুষের মিজানুর রহমান কাসিমকে এমপি হিসাবে লাগবে। আল্লাহ কে কে রাজি আছেন কাজ করার জন্য? হাত উঠাবো দেখে, একটু একটু হাত উঠা দেখি তো, আল্লাহ দেখো, আল্লাহ কবুল করে নেক। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ আপনাদের জীবনে গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আমার ভাইদের ওয়াদা সহ, বোনদের ওয়াদা সহ, মা বোনদের ওয়াদা সহ আপনি আল্লাহ হাত পাকা প্রতীকের প্রার্থীদের বিজয় দান করেন। আল্লাহ মিজানুর কাসিমকে আপনি বিজয় দান করেন।
আমিন।
আল্লাহ বিশেষ করে ওই হাদি, ওসমান হাদি, আল্লাহ ওর আজকে মঞ্চে যে গুলি করা হয়েছে ওর সেক্রেটারি সহ, আল্লাহ ওদেরকে সুস্থ করে দেন। এবং বিশেষ করে এই হাদির হত্যাকারী সহ আল্লাহ আমাদেরকে যদি আপনি ক্ষমতা দান করেন, এই জালেমদের আল্লাহ বিচারের ব্যবস্থা আমরা যেন করতে পারি, খুনিদের বিচারের ব্যবস্থা আমরা করে দিয়ে। এবং এবং জাবেরও গুলিবিদ্ধ হয়েছে আল্লাহ, এবং এই আল্লাহ এই জুলুম থেকে আপনাদেরকে হেফাজত রাখেন। আল্লাহ সবাই বিশেষ করে পাথরঘাটি, বামনা, বেতাগী সহ তামাম দুনিয়ার বাংলাদেশের মানুষকে আপনি সব দিক থেকে ভালো রাখেন। সুবহানা রাব্বিকা রাব্বিল আযীম রাব্বিল আযীম।
যারা সকাল সন্ধ্যা কাজ করেন,
আল্লাহ যারা কাজ করেন তাদের এই উসিলায় নাজাতের উসিলা বানিয়ে দিয়ে রহমাতিকা রহমান রহিম।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার কোন কোন কর্মী ফোন দিয়ে বলে, হুজুর আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করেছি, এক কাপ চা খাওয়ার সময় পাইনি। এই লোকগুলোর জন্য আমি একটা টাকা পাঠাতে পারি না, এই লোকগুলোর জন্য আমি সামান্য কিছু হাদিয়াও পাঠাতে পারি না। সেদিন দেখলাম একজন বিশিষ্ট ব্যবসায়ী একটা ভ্যানার লাগানোর জন্য নিজের কাঁধে সিঁড়ি বানিয়ে তার কাঁধে পাড়া দিয়ে আরেকজনের ভ্যানার লাগাচ্ছে। আমি ওই দৃশ্য দেখে মনে মনে বলেছিলাম, চরমোনাই পিছিয়ে রাখার মতো কোনো শক্তি বাংলাদেশে নাই ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আজকে আমাদের এই কর্মীরা, ওনাদেরকে দেখলে সাহাবায়ে কেরামের আদর কেরাম যেমন পেটে পাথর বেঁধে খন্দক খনন করেছিল, আমার নবীজিও সাথে ছিল। আজকে আমাদের আমিরও কষ্ট করেন রাত দিন, আমরাও কষ্ট করি। আমাদের টার্গেট একটাই, হাত পাখা বিজয়ী হবে, ইসলাম বিজয়ী হবে ইনশাআল্লাহ।
ইসলামী শরিয়া আইন বাংলাদেশে কায়েম হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আন্দোলন বাংলাদেশ আদর্শের রাজনীতি করে, আদর্শ নিয়ে বেঁচে থাকতে চায়। ইসলামের নামে ল্যাংটা হওয়া, ক্ষমতার নামে শরিয়া আইন বাদ দেওয়া, ক্ষমতার নামে ইশতেহার থেকে ইসলাম শব্দগুলো বাদ দেওয়া, ওই চরিত্রহীনদের সাথে ইসলামী আন্দোলন থাকতে পারে না। অনেকেই বলে সমালোচনা করেন, গীবত করেন, গীবত করছি না, বাস্তব চিত্র ধরছি। পারলে চ্যালেঞ্জ গ্রহণ করুন। জামায়াত ইসলামী চ্যালেঞ্জ করে বলতে পারে, আমরা ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করব, আমরা শরিয়া আইন চাই। আপনাদের মিছিলে যোগদান করবে। তার মানে আপনারা ইসলামের নামে শরিয়া আইন চান না, ইসলাম চান না, জনগণকে ধোঁকা দেওয়ার চেষ্টা করছেন। ভাইয়েরা আমার, অনেকে বলে আপনারা মাটির নিচের কথা বলেন, মাটির উপরের কথা বলেন না। আমি স্পষ্ট করে বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচই আগস্টের পরে রাস্তাঘাটে ছিল, মানুষের সম্পত্তি পাহারা দিয়েছে, করোনাকালে মানুষের পাশে দাঁড়িয়ে পরে ট্রাফিকের দায়িত্ব পালন করেছে। আমি মিজানুর রহমান কাসেমী এই বয়সে চারশো লোকের কর্মসংস্থান শিক্ষা প্রতিষ্ঠান করেছি। এক একজন তিনবারের এমপি, চারবারের এমপি, এক একজন নিজে ডাক্তার, সন্তান ডাক্তার, মেয়ে ডাক্তার। আমার প্রশ্ন, বরগুনা দুই আসনের ভাইয়াদের জন্য আপনি কি করেছেন আপনারা বলুন। আপনারা কোন হিসেবে ভোট চান? ভোট চাইলে হাত পাখা ভোট চাইতে পারে, ঠিক কিনা বলেন ভাইরা আমার? ভাইরা।